আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের চমৎকার কিছু ড্রেস, যেটা হচ্ছে আমাদের অরিজিনাল পাকিস্তানি মাহাজালের ইন্সপায়ার্ড ড্রেস। তো দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো আজকের যে ক্যাটালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা ড্রেসই খুবই খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট আমরা এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ড্রেসটা দেখেন, পুরো নেকটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ক্যাটালগটা কিন্তু অলরেডি আপনারা দেখেছেন, রেইনবো স্টাইলের একটা প্রিন্ট করা আছে। সাইডে কিন্তু সুন্দর একটা প্রিন্টেড পার্ট থাকছে। এর পাশাপাশি আপনারা দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা দেখতেই পাচ্ছেন। সাথে থাকছে হচ্ছে স্লিভসের পোর্শন এবং এই ড্রেসের সাথে থাকবে অনেক অনেক প্যাচেস। এটা হচ্ছে আমাদের প্যাচেস গুলো, আপনারা দেখেন প্যাচেস গুলো কিন্তু আলাদা করে আপনারা ডিজাইন করে বসিয়ে নেবেন পুরোপুরি ক্যাটালগ স্টাইলে। এরপর দেখেন এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা হচ্ছে দোপাট্টাটা থাকছে। সাথে থাকবে একদম সেম কালারের সলিড সালোয়ার। জাস্ট দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা তো পুরো নেকটা দেখেন heavy embroidery work, back part front part same প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে আমাদের হচ্ছে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ার থাকবে সলিড কালারের সালোয়ার। প্যাচেস গুলো কিন্তু এখানে আলাদা আলাদা করে দেয়া আছে, ঠিক আছে। এন্ড দোপাট্টাটা দেখেন, এত সুন্দর একটি দোপাট্টা, যেটা নামাজি দোপাট্টা এবং পুরো দোপাট্টার মধ্যেই থাকবে হেভি কাজ করা। জাস্ট মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, অরিজিনাল পাকিস্তানি মাহাজালের ইন্সপায়ার্ড ইন পাকিস্তানি ইন্সপায়ার্ড। এখন যে কালারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, পুরো purple colour, back part front part same প্রিন্টের মধ্যে। আচ্ছা এই যে দেখেন প্যাচেস গুলো এটা খোলা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্যাচেস গুলো আপনাদের পছন্দ মতো করে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দামান স্লিভসে বসাবেন। সালোয়ার সালোয়ারটা থাকবে একদম সলিড কালারের সালোয়ার। এরপর আমরা দোপাট্টা দেখতে পাচ্ছি। আচ্ছা এখানে একটা ছোট প্যাচেস আছে, এটা আপনারা পিঠে বসাতে পারবেন, মানে পেছন দিকে বসাতে পারবেন, ঠিক আছে। এই প্যাচেসটা হচ্ছে পেছন দিকে আপনারা বসাবেন। অ্যান্ড দোপাট্টাটা এত সুন্দর একটি দোপাট্টা, যেটা হচ্ছে হেভি এমব্রয়ডারি ওয়ার্কের এই দোপাট্টাটা পাচ্ছেন। দেখেন পুরোটা কাজ করা থাকবে দোপাট্টাতে, খুবই খুবই নাইস একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর রয়্যাল ব্লু কালার এবং নেকটা দেখেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। Back part front part same প্রিন্টে থাকবে, স্লিভসটা কিন্তু ওখানে দেওয়া আছে। এই হচ্ছে আমাদের ক্যাটালগটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে সবগুলো প্যাচেস কিন্তু দেওয়া আছে। সাথে থাকবে সলিড একটা সালোয়ার, এই সালোয়ারটা একদম ড্রেসের কালারের সাথে ম্যাচিং সালোয়ার। এই যে এখানে আরো প্যাচেস আছে যেটা দামানে বসবে এবং এটা পেছনে বসবে, মানে পিঠের দিকে এই প্যাচেসটা বসবে। এছাড়াও দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায়। হোলসেল নিতে হলে অবশ্যই আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। দ্রুত করে অর্ডার করে ফেলেন আমাদের Nusrat Boutiques পেজে অথবা আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।